দেখেন, আপনার -1 Awami League, -2 Jatiya Party, -3 BNP, এরকম একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছে। তো ফলে মেইনস্ট্রিম রাজনৈতিক যে তিনটি দল, তারা টার্গেটেড, এবং এই পরিস্থিতিতে আপনার যারা মেইন স্টেক হোল্ডার তাদেরকে সবাইকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করতে হলে লেভেল প্লেয়িং ফিল্ডটা নিশ্চিত করা জরুরি, এবং সেই সঙ্গে আপনার আইন শৃঙ্খলা হবে টপমোস্ট প্রায়োরিটি, সেটি আপনার নিশ্চিত করা। -4 আমি বলবো, তার মধ্যে মেইনস্ট্রিম তিনটি পলিটিক্যাল পার্টি টার্গেটেড এবং অনেকাংশে তা কার্যকরও হয়েছে। একটি অদৃশ্য শক্তি হাতে দেশ আপনার জিম্মি হয়ে পড়েছে, এমন বক্তব্যই কিন্তু তারেক রহমান হাজির করেছেন। তো ফলে তার এই কথার শুধুমাত্র নিছক রাজনৈতিক বক্তব্য হিসেবে গ্রহণ করলে চলবে না, এটি সিরিয়াসলি খতিয়ে দেখা দরকার এবং অনুভব এবং অনুভবের মধ্য দিয়ে বিষয়টা যদি অনুধাবনের চেষ্টা আমরা করি তাহলে প্রকৃত সত্যটি বেরিয়ে আসবে।